ছোট্ট করে দাম বলে দেবো, হাট বাজার চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কেউ যদি হাট বাজারে এই দামে কিনতে পারছে আমি তাকে আরও কমে দিব। আসলে নিজের গরু নিজেরই প্রশংসা করতে মন যায় ভাই, গরুগুলা দেখলে পারে আসলে জানটা জুড়ায় যায়। তো আসলে টাকা থাকতে পারে কিন্তু জিনিস মিলানো কিন্তু সম্ভব না। এই গরুটা একটা ইন্ডিয়ান গরু, একটা ইন্ডিয়ান গুজরাটি গির জাতের গরু।
আচ্ছা
গরুটার কানটা আর মাথাটা দেখেন ভাই, গরুটা কিন্তু আপনার শরীরে ভাঙা।
আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
যাচ্ছে সবার দোয়াতে মোটামুটি।
আচ্ছা, তো কি কি ধরনের গরু বাছুর কালেকশন করতেছেন এখন?
আসলে অনেকদিন পর প্রতিবেদনটা দেওয়া, লাইভটা বেশিরভাগ দেওয়া হয়। তো আমি আজকে গরু কালেকশন করছি আটটা গরুর মতো আর কি। তো আজকে গরু আমি আসলে ভালো জিনিস ছাড়া কালেকশন করি না, তো যেগুলো কালেকশন করছি একদম কোয়ালিটি সম্পন্ন এবং গরুগুলার দামগুলোও পয়সাদের মধ্যেই আছে। তো যে গরু ভালো হলেই যে আগের মতো কিন্তু বাজারটা আর নাই, বাজারটা কিন্তু একটু কম।
আচ্ছা,
এবং যে ক্রেতা আছে এখন ক্রেতাগুলো যদি গরুগুলা কেনে, কেনে সেটা যদি রাখে, আমার মনে হয় গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে লাভ সম্ভব, মানে এখন বর্তমানে আগের বাজারের থেকে। তো আমি মনে করি যে ভাই আমি যে গরুগুলা কালেকশন করছি গরুগুলা বাস্তবে দেখতে হবে, আসলে ভিডিওতে অমন ভালো দেখা যায় না, বাস্তবে এসে দেখলে পারে আপনার গরুগুলা পছন্দ হওয়ার মতোই গরু, আটটা গরু আছে। তো যদি কোনো ক্রেতা নিতে চায় আমি বলবো যে ভাই আপনারা সরজমিনে আসেন, এসে দেখে নেন। এসে না এসে দেখে নিলে পারে অনেক ইয়াতে গরুতে ছোট লাগে বড় লাগে, তো আমি সেভাবেও দেখাই নাই, আমি কিন্তু ন্যাচারালভাবে দেখাইছি। এবং কারোর যদি পছন্দ হয় আপনারা লাইভ ভিডিও কলে দেখতে পারেন এবং লোক পাঠাইতে পারেন এবং নিজেও আসতে পারেন।
নিজে এসে প্লাস লোক পাঠায় যেভাবে খুশি, এক কথা এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
জি ভাই, এসে দেখে নিলে পারে অবশ্যই ভালো হয় ভাই। এই ইয়াতে গরুর ব্যবসা করতে লাগে ভাই অনেক নাম দুর্নাম সব কিছুই আছে। তো আসলে অনেক ক্রেতা বলে যে গরু নাই কিছু নাই, টাকা পয়সা নিয়ে এসে গরু পাঠায় না কিছু না। আসলে ভাই লোকের কথাতে বিশ্বাস না করে আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে নেবেন। আমার কথা হচ্ছে যে আমার গরু আছে কি নাই, আপনারা গরু যদি পছন্দ হয় আপনারা লোক পাঠান এবং আসেন এসে, আমি বারবারই বলতেছি আপনারা এসে দেখে নেবেন।
সরজমিনে আসবেন, গরু থাকলে গরু নেবেন, নতুবা এসে ঘুরে চলে যাবেন নাকি?
গরু তো ভাই ব্যবসা করি, গরু তো থাকবেই, একটা থাকুক পাঁচটা থাকুক দশটা বিশটা যেটাই থাকুক থাকবেই গরু।
আজকে আট পিস গরু দেখাবেন।
জি আট পিস।
আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ আশিক, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা হাট মসজিদ মাদ্রাসার পাশেই।
আচ্ছা, আজকের তারিখটা আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। কথা না বাড়ে চলেন গরু এক করে দেখাই।
জি অবশ্যই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম ডাবল নাভি ডাবল কম্বল। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
আসলে ভাই আমার গরুটা এইটা একটা পাকিস্তানি শাহিওয়াল একটা গরু। তো এই গরুটা আপনার হচ্ছে গলার ঝোল, নাভি, কম্বল এবং মাথা এবং কালার। ভাই আমার গরু আমি কালেকশন করছি কোয়ালিটি সম্পন্ন, আমি আসলে কোয়ালিটি সম্পন্ন গরু ছাড়া কালেকশন করি না।
তো তারপরেও এই গরুটা কেমন জাতমান আছে দর্শক ভাইরা দেখবে, দেখে আমার মনে হয় ভাই ভিডিওতে যেটা দেখাইছি তার থেকে বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা বাস্তবে আসবেন, এসে দেখে নেবেন। আর এই গরুটার বিশেষত্ব হচ্ছে গরুটা এখনো দাঁতে নাই। হ্যাঁ, এত বড় ওয়েট ওজনওয়ালা গরু হয়ে গেছে এবং এত হাইট হয়ে গেছে, কিন্তু এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে আসেনি, গরুতে বেশ লুজ আছে দেখতেছি।
ভাই বডিতে অনেক লুজ আছে, এইসব গরুগুলা অনেক হাইটও হয় এবং গরুর মাংসও অনেক বেশি ধরে।
আচ্ছা, বয়স কেমন গরুটা?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে আসেনি।
হ্যাঁ, এখনো দাঁত আসে নাই, একদম ছোট ছোট দাঁত। আসলে একটা বাচ্চা কিনতে লাগলে কিনতে লাগলে কিন্তু আড়াই থেকে তিন লাখ টাকা লাগে। একটা ছোট্ট সাত আট মাসের বাচ্চা কিন্তু একটা আড়াই থেকে তিন লাখ টাকা লাগে, তার নিচে কিন্তু পাওয়া যায় না। আর এইটা কিন্তু বাচ্চা গরু না, এই গরুটা মাঝারি থেকে এক সাইজ বড় গরু, নাভি কম্বলে বেশ অনেক সুন্দর। এবং এই গরুটা যদি আপনার এখন যেটা আছে, ছোটকালে কিন্তু অনেকে ব্রাহ্মা বলেও বিক্রি করতো, তো আমি আসলে সেভাবে বিক্রি করব না। আমার যেটা কেনা, আমি যেটা কিনছি আমার পাঁচ হাজার টাকা লাভ হলে বিক্রি করে ফেলবো। ছোট্ট করে দাম বলে দেবো, হাট বাজার চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কেউ যদি হাট বাজারে এই দামে কিনতে পারছে আমি তাকে আরও কমে দিব। তো সেক্ষেত্রে এই গরুটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখান থেকে হালকা একটু দরদামের সুযোগ আছে। এই গরুটার মাংসটাই সাত মণ প্লাস শরীরে মাংসই আছে।
দাম দর করে নিতে পারে। আচ্ছা, যেই নিচ্ছে বাস্তবে এসে গরু ভিডিওর সাথে মেলায় গরু নেবে।
ভাই দামে অনেক কম রাখছি, ক্রেতা ভাইরা হাট বাজার যাচাই করবে এবং আমার খামারে আসবে, এসে দেখবে, দেখে পছন্দ করবে।
আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, নাভি কম্বল বেশ ভালো আছে, কি জাতমান গরুটি?
ভাই এরপর পর আমি যে গরুগুলা রাখছি এই গরুগুলা হচ্ছে আমার গরু ভাই সবই এক্সেপশনাল গরু, এবং আমার গরুগুলা ভাই এভারেজ গরু না। এই গরুগুলা আপনি হাট বাজারে কিনতে পাবেন না, পাওয়া যাবে হয়তো বা চার হাত পাঁচ হাত মিলায় একটা। তো আমার কাছে যদি আমি এই কয়টা গরু কিন্তু কালেকশন করছি প্রায় পনেরো দিন ধরে ভাই, পনেরো দিন ধরে কালেকশন করে ঘরে রাখছি। এইটাকে আমি হচ্ছে খোরারোগ করছি এবং ল্যাম্পি স্কিন ডিজিজও করছি। তো আমি এই গরুটা একটা গির জাতের গরু, গরুটা এখনও দাঁতে নাই, গরুটা হাইট অনেক হাইট, এবং বিশেষ করে গরুটার কালারটা একদম টকটকা লাল, মাঝে একটা ছাপ পাইছে।
সেটাই, এটা একটু ব্যতিক্রম আছে।
এটা ব্যতিক্রম, এটা গির, একটা গির শাহিওয়াল ক্রস মিলাই আর কি। এগুলা অনেক হাইটফুল গরু হয় এবং গরুগুলা মাংসটাও অনেক ধরে আর কি।
দাঁতে হয়েছে কি গরুটা?
না, এটা এখনো দাঁতে নাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই ছিল ভাই এই গরুটাও কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন গরু। এই গরুটা আপনার দাম চাওয়া দাম আর কি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। এখান থেকে হালকা একটু দরদামের সুযোগ রাখছি।
একটু দাম দর আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি, আসলে এই দামে কিন্তু কেউ দিতে পারবে না, তার মানে হাট বাজার চ্যালেঞ্জ করে আজকে আমি গরু বিক্রি করব।
পাশে তিন নাম্বার সিরিয়ালে আরো একটা কান মাথা ভাঁজ করা লম্বা কানের একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আসলে ভাই গরু আমি যেগুলা কালেকশন করি সবগুলা এক্সেপশনাল গরুই হয়, এবং আসলে নিজের গরু নিজেরই প্রশংসা করতে মন যায় ভাই। গরুগুলা দেখলে পারে আসলে জানটা জুড়ায় যায়। তো আসলে টাকা থাকতে পারে কিন্তু জিনিস মিলানো কিন্তু সম্ভব না। এই গরুটা একটা ইন্ডিয়ান গরু, একটা ইন্ডিয়ান গুজরাটি গির জাতের গরু। গরুটার কানটা আর মাথাটা দেখেন ভাই, গরুটা কিন্তু আপনার শরীরে ভাঙা। গরুটা এখন যদি খাইতে দেওয়া যায় দেন দেন গরু প্রতিদিন চেঞ্জ হয়ে যাবে। তো গরুর কানটা এক হাতের উপরে কান, এবং এরকম মাথাওয়ালা গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বডিতে পর্যাপ্ত ঢিলা ঢালা আছে, ফ্রেম আকারে আছে গরুটা।
জি, এটা শুধু ফ্রেম। এখন যারা ইন্ডিয়ান ফ্রেম নিতে চায় তাদের জন্য এইটা, এবং মাথাটা খুবই এক্সেপশনাল মাথা, এবং এইটাতে যদি কেউ চায় যে ব্রিডিং করানোর জন্য সেটাও কিন্তু সম্ভব।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। এটার বয়স কয় মাস আছে?
এইটার বয়স এখনো দাঁতে নাই, গরুটা এখনো দাঁতে নাই, গরুটা শুধু ফ্রেম। তো যদি কেউ এটা আলাদাভাবে নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার রেটটা রাখছি আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যেই নিবে আলোচনা দাম দর করে গরুগুলো নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিও সিরিয়ালের চার নাম্বারে কানমাথা ঘোরানো আরো একটা কালো পাকড়া সাদা প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই গরুগুলা কিন্তু দেখার মতো গরু, ছবির মতো গরু। আসলে এরকম গরু কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না, এবং গরুগুলা কিন্তু আপনার এখনো দাঁত হয় নাই, গরুর হাইটও হয়েছে এবং কালারও সুন্দর এবং গরুগুলাও সুন্দর ভাই। একের পর এক যে আটটা গরু দেখাবো আজকে, আটটা গরুই কিন্তু একদমই এক্সেপশনাল গরু।
হ্যাঁ সেটাই, প্রত্যেকটা গরু আজকে দেখার মতো সুন্দর আছে।
এর থেকে ও সুন্দর, ওর থেকে ও সুন্দর।
আচ্ছা, কালেকশন গুলো ভালো আছে। এটারও কি দাঁতে হয়েছে এখনো?
না, এখনো দাঁত হয় নাই গরুটা। গরুটা আপনার ভাই ভিডিওতে বোঝা যাচ্ছে না, ভিডিওতে একটু মনে হচ্ছে যে একটু লালচি লালচি, কিন্তু গরু কিন্তু ফুল ব্ল্যাক কালার। তিনটা পরপর গরু আছে, তিনটা গরুই ব্ল্যাক কালার এবং তিনটা গরুই এই গরু যেটা, এটা খালি হালকা পাকড়া প্রিন্ট আছে এবং পাকড়াটাও পাকিস্তানি প্রিন্ট।
সেটাই, সবকিছু হিসাব করে দুই হাজার ছাব্বিশ যারা কোরবানি মার্কেট ধরতে চায় যে কোনো সময় এই ধরনের গরু কালেকশন করে নিতে পারবে।
ভাই যে কোনো জায়গায় আসলে কালেকশন করতে গেলে কিন্তু আমি যে দাম বলে দিব এই দামে কিন্তু কেই কিন্তু কেই দিতে পারবে না। আমার কথা হচ্ছে যে ভাই আমার সাথে দামে চ্যালেঞ্জ করতে হবে, এবং আমি যে গরুগুলা বিক্রি করব সবার মাঝ থেকে দেখতে হবে যে আমার গরুটার দাম কেমন থাকবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই, এইটা আমি দাম আলাদাভাবে রাখবো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এখান থেকে হালকা একটু দরদামের সুযোগ রাখছি।
দরদাম আলোচনা করে নিতে পারে।
জি অবশ্যই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বর একদম কালো কুচকুচে কান মাথা গরু আর একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা একটু নবাব টাইপের গরু। গরুটার দাঁড়ানো স্টাইলটা এবং গরুটার মাথা এবং হাইট, এটা একটা গির জাতের গরু। গরুটা এখনও দাঁতে নাই, হাইট অনেক হাইট, এবং এই গরুগুলা ভিডিওতে ভালো লাগে না ভাই, বড় গরুগুলা বাস্তবে আসতে হবে, এসে দেখে নিতে হবে। কালারটা কিন্তু একদম ফুল কুসকুসা কালার, এবং আপনার মনে হচ্ছে যে ভিডিওতে মনে হচ্ছে যে একটু লালচে লালচে ভাব, কিন্তু ও লালচে না, একদম খানদানি টাইপের গরু। গরুটা নাভিতেও ভালো, কালারে ভালো, কুজেও ভালো এবং শিংটাও মাশাআল্লাহ।
সবকিছু হিসাব করে একদম খামার উপযোগী গরু।
খামার উপযোগী গরু, এগুলো আপনার এভারেজ গরু না। ক্রেতা ভাইদেরকে আমি বারবারই বলতেছি ভাই আপনারা এভারেজ কোয়ালিটির গরু ভাববেন না, এই গরুগুলা একদম খানদানি টাইপের গরু এবং দামি গরু। তো এই গরুটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় সেক্ষেত্রে আমি এই গরুটার দাম রাখবো দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, জৈনিক আলোচনা দাম দর করে এটাও নিতে পারবেন।
এখান থেকে হালকা একটু দরদামের সুযোগ রাখছি।
আশিক ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে আরো একটা কালো রঙের গরু নিয়ে আসছেন। এটা আবার কম্বলের দিকে একটু পাকড়া সাদা সাদা ছাপ আছে। এটা
ভাই এই গরু পর পর যে গরুগুলো আছে এই গরুগুলা সবই মনে করেন হাই কোয়ালিটির গরু এবং সবই এক্সেপশনাল গরু। এই গরুটা কিন্তু আগের গরুগুলার থেকে বড়, মানে যতগুলা গরু আছে তার মধ্যে প্রথম গরুটা আর এই গরুটা সব থেকে বড়। তো এই গরুটা কিন্তু একটা গির জাতের গরু, গরুটা হাইট আছে এখনই প্রায় সাতান্ন মতো। তো গরুটা এখনও দাঁতে নাই, গরুর শরীরে মাংসই পর্যাপ্ত পরিমাণে আছে এবং এই গরুগুলা উনষাট ষাট কিন্তু হাইট হয়ে যায় এবং মাংসও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়। তো এই গরুটা দরদামের বিষয়টা আসলে আমি যে গরুগুলা রাখছি প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এই গরুগুলো আড়াই লাখ টাকার নিচে কেউ কখনো দিবে না।
সেরা জাতমান সম্পন্ন গরু।
সেরা জাতমান, সেরা কোয়ালিটি এবং সুস্থ সবল।
আচ্ছা, যারা খামার করতে চান নিঃসন্দেহে এই ধরনের গরুতে খামার সাজাতে পারে।
জি অবশ্যই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা নিলে পারে আমি এই গরুটার রেটটা রাখবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ।
প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা দাম দর করার সুযোগ থাকবে এবং এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই ভাই, এখানে আসবেন, এসে দেখে নেবেন। আপনি ভিডিওতে যা দেখাচ্ছি তার থেকে বাস্তবে অনেক সুন্দর লাগবে। আপনারা যারাই গরু নিতে চান এবং আপনারা লোক পাঠান, প্রতিনিধি পাঠান এবং নিজে আসেন।
আশিক ভাই পাশে সিরিয়ালের সাত নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ভালো আছে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা একটা সাইহল জাতের গরু। গরুটা কিন্তু অনেক লম্বা গরু। এটা কিন্তু ইন্ডিয়ান একটা সাইহল। গরুটার পাগুলো অনেক মোটা এবং নাভি কম্বলে খুবই ভালো। এবং গরুটা কিন্তু আপনার বিশেষ করে হচ্ছে গরুটা ফ্রেম হয়ে আছে এখন। এখন এটা শুধুমাত্র মাংস লাগাইতে হবে। এটা ইন্ডিয়ান।
ফ্রেম আকারে আছে, আর যেহেতু বাড়ন্ত বয়স, ছাব্বিশ কোরবানির আগে গরুগুলো দাঁতে হয়ে যাবে এবং মোটা তাজা হেলদি হয়ে যাবে।
হ্যাঁ, এই গরুগুলো আপনার মোটা তাজা অবশ্যই হয়ে যাবে এবং পাউটাগুলো দেখেন অনেক মোটা। এবং এই গরুটার দামটাও পড়তা। এই গরুটা যদি কেউ নিতে চায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ইন্ডিয়ান ফ্রেম।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই কোয়ালিটি গরু এখন খামার সাজাতে চায় তারা নিঃসন্দেহে এই ধরনের গরু দেখতে পারে।
জি অবশ্যই।
এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরু। এটা সাইড করে দেন। আট নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের নাভি কম্বলে ঝোলানো গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এই গরুটা ভাই অনেকে বলবে ব্রাহ্মা জাতের গরু। আসলে আমি গরুগুলা কালেকশন করেছি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দেখেই। তো এটা কিন্তু যদি বলি ব্রাহ্মা, কেউ কিন্তু অবিশ্বাস করার মতো না, মানে ক্রস আর কি। তো এই গরুটা কিন্তু ব্রাহ্মা না, এই গরুটা একটা সাইহল জাতের গরু, একদম ব্যান্ড সাইহল যেটা আমরা বলি আর কি আমাদের পাবনাই ভাষায়। তো এই গরুটা সাইহল, নাভি কম্বলে সর্বোচ্চ নাভি কম্বল আছে এবং কালারটাও খুবই ভালো কালার, একদম টকটকা লাল।
বয়স কয় মাস আছে এটা?
এটার বয়স এগারো বারো মাসের মতো হবে আর কি।
খাদ্যখানা সব ভালো আছে।
জি, প্রত্যেকটা গরুই ভাই খাদ্যখানা দিয়ে একদম একশোতে একশো, কোনোটাই কোনো অসুস্থ কোনো কিছু নাই।
আচ্ছা,
প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া একদম কমপ্লিট।
এটা নিলে কত টাকা রাখবেন?
এই গরুটা ভাই একটা বাচ্চা গরু, গরুটা কিন্তু অনেক দামি একটা গরু, তো আমার কমে কেনা কমেই দিব। এই গরুটা যদি কেউ নিতে চাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার।
জি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এটা সীমিত দাম চাইছি আর কি।
আচ্ছা, আজকে আটটা দেখাইছেন, যদি কেউ আটটাই নিতে চায় তার জন্য কিছু করা যায় কিনা?
আজকে আটটা গরু দেখাইছি ভাই, যদি কেউ আটটা গরু নেয় আর কি, তো সেক্ষেত্রে ভাই আটটা গরু এখানে অনেক দামি দামি গরু আছে, তো একটু কম দামি গরু আছে, তো সেক্ষেত্রে মিলাই ভাই আটটা গরু যদি আমি একটা অ্যাভারেজ করি, অ্যাভারেজ করে সীমিত কিছু লাভ করে কেউ যদি নিতে চায় আমি তাকে অল্প প্রফিট আমি দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা, মানে সীমিত লাভ হলেও, মানে লাভের পরিমাণ কম হলেও সবগুলো করে একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, সীমিত লাভ হলে জি অবশ্যই একসাথে যদি কেউ নিতে চায় আটটা গরু একদম কম প্রাইসের মধ্যে, আমি যে প্রাইসটা দিব চ্যালেঞ্জ করে বলবো ভাই আপনারা হাট বাজারেও কিনতে পারবেন না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বারটা zero one seven four zero আটশো চুয়াল্লিশ সাতশো তেরো, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে আশিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।